আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Learn With Imran এর সাথে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ আজিজুর রহমান জাফর, শিক্ষার্থী, কুমিল্লা বিশ্ববিদ্যালয়। আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি শেয়ার করব। সেটা হচ্ছে, তোমরা অনেকেই ভালো শিক্ষার্থী ছিলে, স্কুলে কেউ এক দুই তিন এরকম রোল নাম্বার ছিল, সেকশনে অথবা বিভাগের শাখায় তোমরা অনেক ভালো শিক্ষার্থী ছিলে, ক্লাসগুলোতে তোমরা অনেক ভালো ইন্টারাকশন করতে। সো তোমাকে এখন মানে ভালোদের মধ্যে ভালো হতে হবে, ভালোর ভালো বলে না, ভালোদের মধ্যে ভালো, মন্দের ভালো বলে, ভালোর মধ্যে ভালো বলে। তোমাকে এখন এই পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যেহেতু এসছে, তোমার স্বপ্ন পূরণের সুযোগ হয়েছে। তুমি কিন্তু ক্লা মানে রোল নাম্বার ওয়ান হলেও এখন কিন্তু তোমাকে অনেক বেশি ভয়ে থাকতে হবে, কারণ রোল নাম্বার ওয়ান দিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয় চলে না। এখানে ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাকে চান্স পেতে হবে, তোমার যোগ্যতা প্রমাণ করতে হবে। সো আজকে তোমাদেরকে এই বিষয়টা পুরোটা আমি বুঝিয়ে বলবো। হ্যাঁ, পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় নিজের স্বপ্ন পূরণ করার এই একটা সময় তোমার এসছে। এই স্বপ্ন পূরণ করার জন্য তোমাকে প্রতিনিয়ত পরিশ্রম করে যেতে হবে, প্রতিটা মুহূর্ত তোমাকে কাজে লাগাতে হবে। তোমার তুমি ভালো স্টুডেন্ট ছিলে, golden A plus, G P A five, this does not matter. এটা তোমার একটা রেজাল্টে জাস্ট টোয়েন্টি মার্কস একটা রেজাল্ট থাকে, এসএসসি প্লাস এইচএসসির একটা মার্কস টোয়েন্টি থাকে, সেখানে তুমি পাবে। বাকি একশো যে আছে, এই একশো এখন সম্পূর্ণ তোমার পরিশ্রমের উপর নির্ভর করতেছে। তুমি কতটা পরিশ্রম করবা, তুমি কোথায় যাবে, তুমি কার কাছে মানে পড়াশোনা, একটা গাইডলাইন্সের প্রয়োজন আছে। এই জন্য আমরা নিয়ে এসেছি অল ইন ওয়ান ব্যাচ। এই অল ইন ওয়ান ব্যাচে তোমরা যদি থাকো ইনশাল্লাহ পুরো অ্যাডমিশন জার্নি তিন চার মাস বা পাঁচ ছয় মাস সাত আট মাস পর্যন্ত সেটা মানে লেন্দি করতে পারে। এই কোর্সগুলো তোমরা করলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ এই কোর্সগুলো যদি তোমরা সম্পূর্ণরূপে আমাদের গাইডলাইন্সগুলো ফলো করো এবং পড়ো, আমাদের ক্লাসগুলো মন দিয়ে শিখো, তাহলে তোমরা সম্পূর্ণরূপে ইনশাল্লাহ চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা চান্স পাওয়ার জন্য তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে বিভিন্ন ইউনিভার্সিটিতে। এই জন্য আমরা চিন্তা করেছি যে যদি মানবিক এবং বাণিজ্য শিক্ষার্থীর জন্য মানে একটা কোর্সে যদি মানবিকের জন্য একটা বাণিজ্যের জন্য আলাদা আলাদা দুইটা পেইড ব্যাচ হয়, এবং এখানে যদি শিক্ষার্থীরা ভর্তি হয়ে থাকে তাহলে একটা কোর্স করলে, যেমন মানবিকের শিক্ষার্থীর জন্য সকল বিশ্ববিদ্যালয়ে মানবিক সে একটা কোর্সের মধ্যে পেয়ে যাবে, সাত আট মাস পেয়ে যাবে সময়, একটা কোর্স করে সে সকল বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, ইনশাল্লাহ তার মেধা অনুযায়ী সে চান্স পাবে। এই চিন্তাটা করে আমরা একটা অল ইন ওয়ান ব্যাচ নিয়ে আসছি। এটা বিস্তারিত জানতে তোমরা এখানে লিঙ্কে কমেন্ট করো। সো এই যে পুরো জার্নিটা, এই পুরো জার্নিটা তোমাকে এগিয়ে নিতে আমরা ইনশাল্লাহ তোমাদের পাশে আছি। আর এই যে তুমি ক্লাস ওয়ানে ওয়ান ছিলে, ফোর ছিলে, থ্রি ছিলে, তোমার কিন্তু তোমার তুমি জানো না, তোমাকে নিয়ে কিন্তু তোমার পরিবেশ, তোমার যে প্রতিবেশ রয়েছে, তোমার যেই পরিবার রয়েছে, তোমার যেই এলাকাবাসী রয়েছে, তারা কিন্তু চিন্তা করে। তারা কিন্তু ভাবে যে এই জাফর ছেলেটা তো অনেক ভালো স্টুডেন্ট ছিল, তার কী অবস্থা এখন, যদি মানে ভার্সিটিতে চান্স ভালো একটা জায়গায় যেতে না পারো, কত ভালো স্টুডেন্ট বাংলাদেশে পড়ে আছে, হ্যাঁ ওই যে জাফর দেখো উদাহরণ দিবে। কিন্তু তুমি যদি একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাও তাহলে কিন্তু তোমাকে তারাই বলবে যে এই ছেলেটা অসাধারণ, খুব খারাপ একটা শিক্ষার্থী ছিল, এখন কত ভালো হয়ে গেছে, ভালো ভার্সিটিতে চান্স পেয়ে গেছে। সো এইটা তোমাকে প্রমাণ করতে হবে। এই প্রমাণ করার জন্য তোমাকে অনেক বেশি প্রস্তুতি নিতে হবে, অনেক বেশি পড়াশোনা করতে হবে। কারণ একটা সিটের জন্য পঞ্চাশ ষাট জন শিক্ষার্থী, সত্তর আশি জন পর্যন্ত, একশো দশ একশো বিশ পর্যন্ত, একশো সাতাশ পর্যন্ত শিক্ষার্থী, এরকম আমরা শুনেছি আর কি বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন জায়গাতে প্রিপারেশনটা মানে ক্যান্ডিডেটের যে ইয়েটা থাকে কম এরকম হয়। একটা সিটের জন্য একদম কমসে কম মানে একদম কমপক্ষে একশো জন লড়ে, একশো জন থেকে নিরানব্বই জন বাদ যাবে, তুমি একজন চান্স পেতে হবে। তো তোমাকে কেমন হইতে হবে, একশো জনের মধ্যে তুমি এক নম্বর হইতে হবে। তো এরা সবাই এইচএসসি পরীক্ষার্থী, অনেকেই প্রিপারেশন নিয়েছে, তাদের মধ্যে থেকে তোমাকে একদম প্রো লেভেলের জায়গায় যেতে হবে, খুব ভালো প্রস্তুতি গুছানো থাকতে হবে ভর্তি পরীক্ষায়। এই তোমার যে যোগ্যতা এটা প্রমাণ করতে হবে এবং তুমি মানে যে প্রশ্নগুলো এসছে প্রশ্নগুলো দেখে বুঝে আনসার দেওয়ার পর তোমার এই এমসিকিউর যে শিটটা আছে এটা ওএমআর তোমাকে বলে দিবে তুমি যোগ্য কি যোগ্য না, আর কিছু না। তুমি কত ভালো শিক্ষার্থী ছিলে, তুমি স্কুলে কত ভালো ছিলে, তুমি এইচএসসিতে কত জিপিএ ফাইভ পেয়েছিলে, এগুলো কোনো ফ্যাক্ট করে না। তুমি নবম শ্রেণীতে শাখায় একদম এক ছিলে, দুই ছিলে, তিন ছিলে, চার ছিলে, ক্লাস ফোরে তুমি ওয়ান ছিলে, টু ছিলে, রোল নাম্বার, এগুলো এখন কোনো ফ্যাক্ট না। এই পরিপূর্ণ জায়গাটা এখন শুধু প্রিপারেশনের উপর নির্ভর করতেছে। আর এই প্রিপারেশনের জন্য আমরা তোমাদের পাশে আছি ইনশাল্লাহ। আগামী সাত আট মাস আমরা তোমাদের জন্য একদম থাকবো ইনশাল্লাহ। একেবারে আমাদের কোর্সগুলো যদি তোমরা করো পেড ব্যাচে ভর্তি হয়ে, আশা করছি তোমরা ইনশাল্লাহ ভালো একটা জায়গায় যেতে পারবে। আর লাইফে ভালো কিছু করতে গেলে কিছুটা সময় দিতে হবে, তাহলে তোমাকে সমস্ত কিছু ছেড়ে দেখো ত্রিশ বছর চল্লিশ বছর আগামী লাইফটা কিন্তু তোমার এই এইচএসসি পরীক্ষার পরে নির্ভর করতেছে। এখানে অনেকেই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে আর চান্স পাবে না, এই দুই পক্ষ দুইটা দিক হয়ে যাবে। যারা চান্স পাবে তাদের লাইফটা ইনশাল্লাহ আল্লাহ চাইলে আর একটু ভালো হতে পারে, আর যারা চান্স পাবে না তারা তো বুঝতেই পারতেছো বাংলাদেশের প্রেক্ষাপটে বা ওই পরিবেশের কারণে তারা আসলে ওই জায়গাটাতে ভালো একটা জায়গায় যেতে পারা যে সুযোগটা ছিল সেটা হাতছাড়া করে ফেললো। তো তুমি এখন নিজেই চিন্তা করো, তুমি কি সুযোগ হাতছাড়া করবা নাকি সুযোগকে তুমি কেড়ে নিবা। যদি সুযোগকে কেড়ে নিতে চাও তাহলে আমাদের সাথে থাকবা ইনশাআল্লাহ। আমরা তোমাদেরকে একদম সম্পূর্ণরূপে গাইডলাইন্স দিয়ে যাব, কোর্সগুলো করবা, যেভাবে আমরা পরীক্ষা দিব পরীক্ষাগুলো ভালো করবা। পরীক্ষা যদি খারাপ করো it's more better, যদি খারাপ করো তাহলে আমাদের সাথে তোমরা এই সলভ ক্লাসগুলোতে এই খারাপে তোমার যে জায়গাটা উইক পয়েন্ট থাকবে এটা ধরে ধরে পড়তে পারবে। সো সমস্ত কোর্সগুলো যখন করবা ইনশাআল্লাহ আশা করছি ভালোটা কিছু হবে। আর তোমাদের কিছু হলে আমাদের অন্তরে খুশি আসে, কারণ আমরা চাই আমরাও যেহেতু শিক্ষার্থী, আমাদের যে ছোটো ভাই বোনরা আছে তারা একটা ভালো জায়গায় যাক, তাদের লাইফটা একটু সুন্দর হোক, এই জন্যই আমরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছি। আশা করছি তোমরা আমাদের সারথি হবে ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ভালো থাকো সেই পর্যন্ত, দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।